হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের এই ওয়েবসাইটটিতে ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা সংক্রান্ত একটা জরুরি নোটিশ প্রকাশ করা হয়েছে, যে নোটিশটিতে পরীক্ষার্থীদের জন্য বেশ কয়েকটা নির্দেশনা দেওয়া হয়েছে, যে নির্দেশনাগুলো না মানলে আপনাদের জন্য শাস্তির ব্যবস্থাও রয়েছে। তো আজকের ভিডিওতে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আরেকটা বিষয় বলে রাখা ভালো, যারা আপনারা সাজেশন আমাদের থেকে নিতে চাচ্ছেন, আগে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা ছিল যোগাযোগ করার জন্য ওইটা পরিবর্তন হয়েছে, এখন নতুন করে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হয়েছে। সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, কমিউনিটি পোস্টে পাবেন, অথবা আমাদের সাজেশন রিলেটেড যে ভিডিওগুলো রয়েছে ওই ভিডিওর কমেন্ট সেকশানে প্রথম কমেন্টসে আপনারা সেই নাম্বারটা পেয়ে যাবেন। এই ভিডিওর প্রথম কমেন্টসেও আমি নাম্বারটা দিয়ে রাখবো, সেখানে গিয়ে কন্ট্যাক্ট করবেন। ওকে, এবার চলুন আমরা নোটিশটা দেখি। নোটিশটা গতকাল 22 জানুয়ারি প্রকাশ করেছে। যে নোটিশটির প্রথমেই বলা হচ্ছে 2023 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার কেন্দ্রের প্রতি বিশেষ নির্দেশনা বলে। তো প্রথমের দিকে যেটা রয়েছে, পরীক্ষার কক্ষে যারা দায়িত্বে থাকবেন যে সকল শিক্ষকরা, তাদের বিষয়ে কিছুটা নির্দেশনা দেওয়া আছে, এগুলো তারাই পড়ে নিবে। আর আপনাদের যে বিষয়গুলো রয়েছে আমি সেগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। দেখুন, পরীক্ষার কক্ষে একে অপরের সাথে যোগাযোগ করা ও কথাবার্তা বলা যাবে না। পরীক্ষার কক্ষে ধূমপান করা যাবে না, এটা কেউই করবে না। পরীক্ষার হলে মোবাইল ফোন বা কোনো ইলেকট্রনিক্স সামগ্রী ব্যবহার করা যাবে না বা বহন করা যাবে না। এটা অনেকে করে থাকে, এইটা করা কিন্তু যাবে না। যদি কোনোভাবে আপনি ধরা পড়েন বা যিনি দায়িত্বে থাকবেন তিনি যদি জেনে যান, তাহলে আপনার জন্য অনেক বড় একটা শাস্তি রয়েছে। আমি একটু পরে আপনাদেরকে বলে দিচ্ছি। দূষণীয় বা অঅনুমোদিত কাগজপত্র সঙ্গে রাখা যাবে না। দূষণীয় বা অঅনুমোদিত কাগজপত্র হতে উত্তরপত্রে লেখা যাবে না। প্রশ্নপত্রে উত্তর লেখা বা প্রশ্নপত্রের লেখা উত্তর হতে উত্তরপত্রে লেখা যাবে না। পরীক্ষার হলে মোবাইল ফোন বা ইলেকট্রনিক্স কোনো সামগ্রী ব্যবহার করে উত্তরপত্রে লেখা যাবে না। পরীক্ষার কক্ষে নির্দিষ্ট স্থানের পরিবর্তে অবৈধভাবে অন্য কোনো স্থান গ্রহণ করা যাবে না। এটা খুবই একটা অনেক বড় একটা অপরাধ। এটা যারা করে অনেকের কিন্তু পরীক্ষায় তারা 1 বছর বা 2 বছরের জন্য নিষিদ্ধ হয়ে যায় পরীক্ষার। তারপর ডেস্ক, বেঞ্চ, কাপড়, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, ব্ল্যাকবোর্ড, কক্ষের দেওয়াল বা অন্য কিছুতে লেখা বা সেখান থেকে উত্তরপত্রে লেখা যাবে না। উত্তরপত্রে অস্বাভাবিক আপত্তিকর কিছু লেখা যাবে না, অযৌক্তিক কোনো মন্তব্য করা যাবে না। রোল নাম্বার পরিবর্তন, পরস্পরের রোল নম্বর বিনিময় করা, এগুলো করা যাবে না। মিথ্যা অজুহাত দেখিয়ে বিশেষ সুবিধা গ্রহণ করা যাবে না। মিথ্যা পরিচয় প্রদান করে অবৈধভাবে পরীক্ষায় অংশগ্রহণ করা যাবে না। পরীক্ষার কক্ষে হতে উত্তরপত্রে বাহিরে পাচার করা যাবে না। তারপর উত্তরপত্রে কাভার পৃষ্ঠা পরিবর্তন করা যাবে না। এরকম বেশ কয়েকটা নির্দেশনা রয়েছে। তার মধ্যে অন্যতম আরেকটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন, সেটি হচ্ছে ইনভিজিলেটরের নিকট উত্তরপত্রে দাখিল না করে পরীক্ষার হল ত্যাগ করা যাবে না। অর্থাৎ আপনি যে পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, উপস্থিত আছেন, ওইটার একটা হাজিরাপত্র রয়েছে, সেখানে আপনাকে অবশ্যই স্বাক্ষর করতে হবে। এই স্বাক্ষরটা না করা পর্যন্ত আপনি পরীক্ষার হল ত্যাগ করতে পারবেন না। মানে পারবেন না না, আপনি যদি ত্যাগ করে চলে যান তাহলে পরবর্তীতে আপনার প্রবলেম হবে। কারণ প্রতিটা যে কাভার পৃষ্ঠা রয়েছে, আপনার যে পেজটা দেওয়া হবে, উত্তরপত্র দেওয়া হবে, ওইখানে একটা নাম্বার থাকে, ওই নাম্বারটা ওই উত্তরপত্রে উঠাইতে হয়। তা না হলে আপনার রেজাল্ট প্রস্তুতির সময় অনেক প্রবলেম হয়, যেগুলো পরবর্তীতে অনেক সময় দেখা যায় যে রেজাল্ট আসে না ওই সাবজেক্টের, অনুপস্থিত বা অ্যাবসেন্ট দেখা যায়। যাই হোক, এরপরে দেখুন আরও বেশ কয়েকটা নির্দেশনা রয়েছে, এগুলো আপনারা চাইলে দেখে নিতে পারেন, বলতে গেলে টাইম লাগবে। শাস্তির যে ব্যবস্থাগুলো রয়েছে সেগুলো আমি আপনাদেরকে একটু বলে দিই। শাস্তির জন্য প্রথমত দেখুন, ক এবং ঘ পর্যন্ত বর্ণিত অপরাধের জন্য, এই যে ক থেকে ঘ পর্যন্ত এই অপরাধগুলোর জন্য আপনার কি হবে, সংশ্লিষ্ট বছরের পরীক্ষা বাতিল হবে, মানে আপনি যে পরীক্ষা দিচ্ছেন এটা বাতিল হয়ে যাবে। তার পরবর্তী যে উম থেকে ইঙ পর্যন্ত এই যে অপরাধ, এই অপরাধের জন্য এই বছরের পরীক্ষা তো বাতিল হবে, তার সাথে আরও এক বছর আপনি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। ট থেকে ঠ পর্যন্ত বর্ণিত অপরাধের জন্য সংশ্লিষ্ট বছরের পরীক্ষা বাতিল সহ 2 বছরের পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। এই রকম প্রত্যেকটা অপরাধের জন্য আলাদা আলাদা শাস্তির ব্যবস্থা রয়েছে। তো এই ছিল এই নোটিশটির মূল বিষয়গুলো, যেগুলো আপনাদেরকে বলে দিলাম। এখন কথা হলো যে পরীক্ষার জন্য কিভাবে প্রস্তুতি নিতে হবে, তারপর খ এবং গ বিভাগের প্রশ্নের উত্তর কিভাবে লিখতে হয়, কিভাবে লিখলে ভালো রেজাল্ট করা যায়, এগুলো নিয়ে আলাদা করে এখন থেকে ভিডিও আপনাদেরকে দিয়ে দিব। এবং সেই ভিডিও দেখে আপনি যেভাবে বলবো ওইভাবে যদি আপনি আপনার নির্দেশনাগুলো ফলো করে পড়াশুনো করেন, তাহলে দেখবেন যে পরীক্ষাতে আপনি ভালো রেজাল্ট করবেন। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।